Ice cream.
হ্যাঁ, স্টার ফ্রুট, আমোদি চিকেন।
আমুদি মাছ।
দি ছটা আগে বসবে।
এই দিয়ে আর বানিয়েছে সাথে একটা চকলেট। বাজে এখন রাত বারোটা। আজকে আমার হ্যাপি বার্থডে, মানে আমার আজকে হ্যাপি বার্থডে না বার্থডে, তো হ্যাপি বার্থডে টু মি। আমি ভেবেছি যে কৃষ্ণ সোনা যদি এই রাত বারোটার সময় আমাকে উইশ করে দেয় তাহলে আমার বার্থডেটা হ্যাপি হয়ে যাবে। আর ওর অবস্থা কি দেখাচ্ছি, কি কি রে, ও বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। ও বাবা, কৃষু এইদিকে হ্যাপি বার্থডে টু you বলছে, কিন্তু ভীষণ আস্তে আস্তে, যেটা শোনা যাচ্ছে না। কৃষুর বাবা যদি একটু জোরে বলে তাহলেই হবে।
Happy birthday to you.
Thank you so much.
Happy birthday to you বলতে এদিকে এসে, এদিকে এসে।
ওর দুষ্টুমির বাহার। চলো এখন তো আমরা ঘুমিয়ে পড়ি, কালকে সকালে একেবারে ফ্রেশ হয়ে উঠতে হবে। জন্মদিন বলে কথা, স্কিন একেবারে চকচক করতে হবে, ভালো মন্দ খাওয়া।
রান্না করতে হবে।
রান্না আমি কেন করবো, রান্না তুমি করবে।
তো আমারই কথা বলছি আমি।
তা তাহলে ঘুমাও, তোমার আবার ঘুম, রাঁধুনির যদি ঘুম না ভালো হয় তাহলে তো রান্না ভালো হবে না। তাই এখন ঘুমিয়ে পড়ছি, কালকে সকালে দেখা হচ্ছে। Good morning everyone. উঠেছি তো অনেক সকাল সকাল করেই। জন্মদিনের শুরুটাই শুরু হয়েছে গোপালের পুজো দিয়ে। আর এখন ওই যে ওইদিকে আমার ছোট্ট বাবা উঠে পড়েছে, উঠে দুধু খাচ্ছে ওখানে। এইবার শুরু হবে জন্মদিনটা। কি হয়েছে? উঠো। শুধু চোখে মুখে দুষ্টুমি, শুধু চোখে মুখে দুষ্টুমি। কালকে রাতে তো হ্যাপি বার্থডে বললে কেউ তো শুনতে পায়নি। একটু হ্যাপি বার্থডে বলো মামাকে, বলো। লজ্জা পাচ্ছ? দূর দূর, সকাল সকালও লজ্জা পাচ্ছে, সকাল সকালে লজ্জা পাচ্ছে। বলো বলো কি অ্যাক্সিডেন্ট? আচ্ছা কোথায়? আচ্ছা বাসের অ্যাক্সিডেন্ট হলো। আচ্ছা one more take, one more take, happy birthday বলো। তুমি কিন্তু বাবাইয়ের বার্থডেতে বলেছিলে, বলো মাম্মা। পুরো কি মিটি মিটি হাসি দিচ্ছে, একটু বলো। দিদুন সকাল সকাল ধমকি দিচ্ছে।
আজকে আজকে ঘরে আটকেই রাখবো, তাই খেয়ে নাও, তারপর যাবো তো আমরা চানটা।
ও গুটি গুটি পায়ে এই যে এই যে যাওয়া শুরু করেছে।
এই যে দাঁড়া, এই যে
এই কোথায় গেলি? আসতে নিন সকাল সকাল আপনার আদর যত্ন। কোথায় আমাকে বানিয়ে খাওয়াবো আজকের দিনটা? আমি বুড়ো বয়সে আমার জন্মদিনে নিমন্ত্রণ করতে সবার বাড়ি বাড়ি চলে এসেছি এখন। আর আর বুড়োর জন্মদিনে সব কচি কাচারা নিমন্ত্রিত। মোটামুটি সবার নিমন্ত্রণ হয়ে গেছে। এবার এখানে একটা বাড়িতে নিমন্ত্রণ বাকি আছে, পাশে এই ছোট্ট ছোট বোনগুলোকে নিমন্ত্রণ করা বাকি আছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই যে নিমন্ত্রণ করতে গিয়ে একটা ছোট্ট পুচকে আমার জন্য গিফট পাঠিয়েছে। ওরা যদিও সন্ধ্যেবেলায় আসবে, বলে না যে গিফটটা স্পেশাল হয় মন থেকে দিলে। এই যে পুচকেটা আমার জন্য এই কার্ডটা বানিয়েছে, সাথে একটা চকলেট, এটা আমার বার্থডে সব থেকে সুন্দর গিফট। Thank you মিষ্টি। মিষ্টি যদি ভিডিওটা দেখে তাহলে বুঝতে পারবে। গেছে সারাদিন টোটো করে বেড়াচ্ছে, সারাদিন টোটো করে বেড়াচ্ছে, কি যে শুরু করে এখানে, কোথায় যে ঘোরে, আমি মাঝে মাঝে দিশেহারা হয়ে যাই, খুঁজে পাই না। একটা ডিম টোস্ট বানিয়েছি, এটা খাওয়াতে গিয়ে এখন আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আসো আসো, হ্যাঁ বাইরে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াই আর কি, সারাদিন এই করি।
বাইরে ঘুরে ঘুরে খাওয়া,
আসো রাঁধুনি, আমরা গুজরাট থেকে স্পেশাল রাঁধুনি নিয়ে এসেছি।
এখানেই খাওয়া ঘুরে ঘুরে।
আসো সোনা, আসো আসো। দেখো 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 দেখো, এই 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 মা,
বা অল্প ধনে পাতা আমার জন্য রেখো।
আরে থাক না খেলুক, মার যেন কিছুই চোখে পড়ছে না। আমার জন্মদিন, আমি সব কাজ একা একা করছি, কেউ আজকাল কোনো কাজ করছে না। এই এইটার মধ্যে বড় গামলাটার মধ্যে যা করার করো। কৃষকে ঘুম পাড়ালাম, খাওয়ালাম, আমি এখনো স্নান সারতে পারিনি, দুপুরের পুজো দেওয়া বাকি রয়েছে। আর এদিকে মা মাংস টাংস ধুয়ে ফেলেছে, পেঁয়াজ রসুন আদা টমেটো যা সমস্ত কিছু লাগবে সমস্ত কিছু প্রিপেয়ার করে রেখেছে। এই যেখানে চাল মগজ রয়েছে, পেঁয়াজ রয়েছে, এটার নিচে ও বাবা একটা কাণ্ড ঘটিয়ে ফেললাম যে, যাই হোক, এখানে টমেটো, এটার মধ্যে আদা রসুনের পেস্ট, আর দুপুরের খাবার দাবার এখানে বানানো রয়েছে। এই যে দইয়ের জল ঝরাতে দেওয়া আছে, আর এটার মধ্যে মাংস ধুয়ে রেখেছে। স্নান টান হলো, চুল থেকে এখনো টপটপিয়ে জল পড়ছে। আর বড় ঘরে খেতে চলে এসেছি। এই যে আমার বার্থডে থালা, চাটনি, এটা জলপাইয়ের চাটনি খেজুর দিয়ে, লাউ দিয়ে, এটা দিয়ে কি বড়ি দিয়ে, ডিম কষা ফুলকপি দিয়ে, তিন রকমের ভাজা আর পায়েস।
বড়ি দিয়ে।
হেভি হেভি রান্না বান্না হয়েছে। আর রাতের জন্য তো এখনো রান্না করা বাকি রয়েছে। আমার তো প্রিয় পায়েস, আমার মনে হচ্ছে ভাত ভূত একটুখানি কম খেয়ে তাড়াতাড়ি করে পায়েসটা খেয়ে নিই। ভাই জন্মদিনের খাবার কেমন খাচ্ছ? ব্যাস, বড় মা খেয়েছো জন্মদিনের খাবার?
না না, এই তো বসবো খেতে।
যারই বার্থডে হোক না কেন, কৃষুর বাবার, কৃষুর, আমার বেলুন ফোলানোর দায়িত্বটা আমারই থাকে। ওখানে যদিও সব দায়িত্বই আমার থাকে, এখানে সব জিনিসপত্র আবার এই ঘরে নিয়ে আসা হয়েছে। ওই ঘরে কৃষুর বাবার করছে পেটে ব্যথা, আর কৃষু হচ্ছে ঘুমোচ্ছে, তাই আর কি সব জিনিসপত্র এখানে নিয়ে আসা হয়েছে।
বলেছো happy birthday
Happy birthday to you.
to you.
ওই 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 দেখ।
আমাকে আমার জন্মদিনে কি সুন্দর একটা ভয়েস নোট পাঠিয়েছে বাডু।
প্রথমে কৃষুকে রেডি করালাম, তারপর আমি রেডি হওয়ার সময় পাইনি।
বলে দে।
এমনি সময় রেডি সেডি হয়ে বসে থাকি, কত get ready with me shoot করি। আজকে জন্মদিনের দিন এইটাই হচ্ছে আমার মেকআপ, নো মেকআপ। আর সেই সকালবেলা থেকে জামাটা পরে রয়েছে, ওই জামাটাই। এই এই যে একে রেডি করতে গিয়ে ইলে বাবা লে, এই ধর তো। তোরা সন্ধ্যাবেলায় বিকেলবেলা ব্যাডমিন্টন খেলিস, আমাদের নিস না, তাই আমরা বেলুন দিয়ে খেলছি, তোদের নেবো না। ছোটবেলায় খেলতে পারতাম, এখন বাচ্চাদের মাঝখানে বাচ্চা হয়ে গেছি আমি। এইবার এইটা এইটা সবাই আমাদের বাচ্চা পার্টি, বড় পার্টি সবাই চলে এসেছে। আর এবার শুধু কেক কাটিং হবে, তারপর খাওয়া দাওয়া। একটা কেক কালকে রাতেই ভাই এনেছিল, কালকে রাতে আর কাটা হয়নি। আর একটা কেক হচ্ছে আমার একটা জেঠু নিয়ে এসেছে। বিশে দুই নিয়ে নিচ্ছে, আমার শুধু ছয় বছর বয়স। হ্যাঁ বাবা, দুইটা না না দুইটা লাগবে।
কেক তো দুটো, ছাব্বিশশো তো দুটো লাগানো ছিল।
না গণেশ মানে আমার ভাই আমার বয়সটা বুঝতে দেবে না, ও বলেছে তোর বয়স, তুই হচ্ছে এভারগ্রিন মানুষ।
আচ্ছা
আজকাল ক্যামেরার জন্য
এটা উল্টো হয়ে গেছে দি, ছটা আগে বসবে,
এই সত্যি দিয়ে আমি আবার তুলছিলাম যে হে ভগবান,
ছয় ছয়টা আগে বসবে। আমি বললাম ঘন্টা বাজছে, এবার দেবী বরণ হবে হয়তো।
যে যার মতন চিন্তা ভাবনা শুরু করেছে। হ্যাপি, চলো happy birthday to me, happy twenty six.
Happy
আসো আখি ধরো। হ্যাঁ ছাব্বিশ বার।
হ্যাঁ,
Once more, once more, once more. Happy birthday to me, happy twenty-six. চলো।
Happy birthday to you.
happy birthday to you, happy birthday, happy dear day, happy birthday to you.
এই শোন, তোরা তো তোরা তো কেউ খাওয়াচ্ছিস না তো।
তুই খাওয়াতে দিলি কোথায়? নিজে কেটেই খেয়ে নিলি।
Thank you.
বাহ বাহ,
দাঁড়া একটু গ্লো হবে, গ্লো।
আমার গুলো তো উপচে পড়ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি?
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা টেস্টি, দারুণ হয়েছে। এই তুমি বলে দিলেই হবে, বাকি সব ওরা ওরা না খেলেও চলবে। আমার কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে। কেমন হয়েছে? ওরে বাবা লে। অঙ্কিতা লজ্জা পাচ্ছ কেন?
ও ডিপ্রেশনে চলে গেছে, কালকে এক্সাম না।
কালকে এক্সাম বলে। ও বাবা, ও বাবা, ও রাতের বেলা বেশ খেলা খেলা পেতে বসেছে।
বুঝলি বাবু?
দেখো কাণ্ড, দেখো কাণ্ড।
ওই দেখ।
ব্যাডমিন্টন প্লেয়ার গুলো কিন্তু ভালো, একটা একদম খুদে, একটা মিডল এজ, একটা বৃদ্ধ। আরে কৃষুর কৃষুর তুলনায় তো প্রীতম বৃদ্ধ হয়ে গেছে। প্রীতম আমার ভাই, এই ফেটে না যায়।
ওরে
এই চাটনি মিষ্টি দিয়েছে
চাটনি এখনো
না? তোমার আর মিষ্টি ফিষ্টি দেওয়া যাবে না, তুমি ঘুমায় পড়ো।
পায়েস মিষ্টি।
আচ্ছা, এখনো হয় নাই। এইদিকে আবার এই যে ছোট্ট মানুষ খেতে বসে পড়েছে। ও কৃষু
ননটা ননটা আমি বসবো ওখানে? ননটা
না হ্যাঁ বসে
না বাজে যখন এগারোটা পনেরো, বাবাটা আবার খাওয়া হয়ে গেছে। এবার আমি, রিকি, কাকিমা, বড় মা এরা খেতে বসবো। আবার এই কৃষু পরিবেশন করবি তো? কি রে, ও সব থেকে খুশি এই বেলুনগুলো পেয়ে। ওই জাম্প জাম্প ভাষায় কথা বলছো।
ভাত
ও লেগেছে।
হাত লাগছে। হ্যাঁ
ভাত
এটা কি
বেলুন
বেলুন?
দেখি দেখি দেখি।
ওরে বাবা, বারোটা বাজে, কৃষুর এখনো খেলাই শেষ হয়নি। সব থেকে শেষে খেতে বসেছে এই যে রিকি। ভালো আছে দাদা রান্না বান্না? আর কি?
একটু লবণ কম হয়েছে।
তোর কি এখনো ঘুম নেই? কি রে, কটা বাজে?
আদা
না না।
আজা কি?
ও
Two thousand years later.
Good morning everyone. কালকে রাতের পর আজকে থেকে ব্লগটাকে কন্টিনিউ করছি। একটুখানি আগেই গেছিলাম মোর নামে ওই স্টোরটায়, ওখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। আর আজকে জন্মদিনের পরের দিনের খাওয়া দাওয়ার প্রিপারেশন চলছে। হ্যাঁ, চিলি চিকেন বানাবে রিকি, একটু মিক্সড ফ্রাইড রাইস বানাবে, ব্যাস। এইমাত্র আসলাম, তখন বললো না যে ডিম লাগবে বা কি লাগবে, আমিও ভুলে গেছি। ওখানে তো ডিম ছাড়া চিলি চিকেন বানানো হয়। এখন এই কাকুর দোকানে যাচ্ছি, একটুখানি ডিম অ্যারারুটটা নিয়ে আসবো। শোনা কৃষি, কি খাচ্ছ?
হুম চিকেন।
চিকেন?
হুম হুম
আচ্ছা ভালো। চিকেন পকোড়া?
হুম
ভাত খাবে না?
হুম হুম
ভাত খাবে না? কৃষির বাবা ওখানে চিলি চিকেন নিয়ে বসে পড়েছে। পকোড়াগুলো কি ভাজা হয়েছে? দেখি পকোড়াগুলো একটু দেখাও।
এ নাও দশ টাকার আদা
ওই যে পকোড়া, ওটার মধ্যে ভাজা রয়েছে, সব জিনিসপত্র এখানে সাজানো গোছানো রয়েছে।
দাও দেখা।
এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ি, আর এটা হচ্ছে চিংড়ি দিয়ে সর্ষে দিয়ে, আর গরম গরম ভাত। এটা হচ্ছে দুপুরের খাবার, আর চিলি চিকেনটা হচ্ছে বিকেল আর রাতের মাঝখানের সময়, সন্ধ্যে সন্ধ্যের খাবার। ও আজকে আবার এইটুকুতে শেষ না, আরো মাছ আছে। এটা কি মাছ মা?
আমুদি আমুদি মাছ।
মৌরলা, আমদি মাছ। এই বললাম মৌরলা।
না, এটা আমুদি।
আমদি মাছ দিয়ে কি হবে? আলু দিয়ে বেগুন দিয়ে? ঠিক আছে, ঝাল
হুম, ঝাল।
আইসক্রিম আইসক্রিম
দিন। একটা আইসক্রিম দিন আমাকে, একটা আইসক্রিম দিন।
হ্যাঁ আইসক্রিম।
হ্যাঁ
এনে।
কত টাকা?
হ্যাঁ, দশটা।
কত টাকা? দশ টাকা?
হ্যাঁ, দশটা।
ঠিক আছে, এই নিন পয়সা।
এ পয়সা।
হ্যাঁ আচ্ছা, আর একটা আইসক্রিম হবে?
হ্যাঁ,
আর একটা আইসক্রিম হবে?
এনে।
কার কত টাকা দেবো তাহলে?
দশটা।
আচ্ছা, আপনার সব আইসক্রিমের দাম দশ টাকা?
হ্যাঁ, দশটা।
ঠিক আছে, একটা দিদুনকে দিয়ে আসো, একটা দিদুনকে আইসক্রিম দিয়ে আসো।
হ্যাঁ, দিদুন।
হ্যাঁ,
Ice cream, ice cream, ice cream, ice cream,
এই যে আইসক্রিম বেচে চলে গেছে।
ice cream.
খাবি খাবি স্টার ফ্রুট খাবি?
হ্যাঁ, সাত
এনে স্টার ফ্রুট।
সাবুন।
হ্যাঁ স্টার ফ্রুট খেয়ে দেখো তো কেমন, একবার খেয়ে দেখো কেমন কেমন। দুপুর খাওয়া দাওয়ার পর আমি একটা কামরাঙা নিয়ে বসেছি, তো কৃষুকে একটা দিয়েছি। হুম, টক খাওয়ার মাস্টার। টক খাওয়াতে ঝাল খাওয়াতে অসুবিধা নেই, শুধু ভাত খেতে যায় না। বাবা গো। এখন একটু মিক্সড ফ্রাইড রাইস বানাচ্ছি, ডিম দিয়ে, চিংড়ি দিয়ে, আর মোটামুটি ওই পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, একটু সস, এগুলো।
প্রত্যেকবার গিফট আনপ্যাক করার সময় আমার একটা আলাদা রকমের এক্সাইটমেন্ট কাজ করে। এবার বোধহয় একটু বড় হয়ে যাচ্ছি। কালকে রাতে আর গিফটগুলো দেখিনি, ছেলে আর ছেলের বাবা দেখেছে। এখন আমি আর মা বসে পড়েছি, গিফটগুলো একটু দেখে নেব। এবছরের জন্মদিনে কচি কাচাগুলো এত মজা করেছে, ওদের মজা দেখে আমার আর এদিক ওদিক কোনো কিছুই দেখার ইচ্ছেও ছিল না। শুধু মনে হচ্ছিল এই মজাটার জন্যই সব কিছু সেলিব্রেট করা। বাহ, এই নাইটির রংটা তো বেশ সুন্দর হয়েছে, আর এই কুর্তিটার রংটাও কিন্তু বেশ মানাবে আমাকে, কি বলো তোমরা? আর এই নাইটিটা পরলে হয়তো নতুন বউ বউ একটা ভাব অবশ্যই লাগবে। এই প্যাকেটটার ভেতর কি আছে দেখা যাক। ও আচ্ছা, এই প্যাকেটের ভেতরে রয়েছে একটা সুন্দর কুর্তি, বেশ সুন্দর মানাবে। একটু ফিটিং করিয়ে নিয়ে যাব, ব্যাস তাহলে ওখানে আরামসে পরতে পারবো। এই বক্সটার ভেতরে একটা সুন্দর শোপিস রয়েছে, যেটা একটা ঘড়ি রয়েছে, সাথে একটা ফ্লাওয়ার স্ট্যান্ড রয়েছে, বেশ সুন্দর কিন্তু। আর একটা সুন্দর ব্যাগ পেয়েছি, এই কালারের ব্যাগটা আমার বেশ ভালো লাগে। আর সত্যি কথা বলতে এতগুলো চেইন রয়েছে, মানে এতগুলো কম্পার্টমেন্ট রয়েছে, জিনিসপত্র অনেক কিছু বেশ সুন্দরভাবে গুছিয়ে রাখা যাবে। এটার মধ্যে কি আছে দেখা যাক। আচ্ছা, এটার মধ্যে একটা কফি মাগ রয়েছে। যেই না কফি মাগটা আনপ্যাক করছিলাম, বাবা এসে বলল আমিও তোদের সাথে গিফট আনপ্যাক করব। আর এই কফি মাগটা পেয়ে বাবা তো বেশ খুশি। বাবা তো চা খেতে ভীষণ পছন্দ করে, তাই বাবার যে কাপ বা কফি মাগ পছন্দ হবে সেটা খুব একটা আশ্চর্যের ব্যাপার নয়। আর এটা হলো সিপার একটা, আর এই স্ট্রটাও কিন্তু কাচের, ভীষণ সুন্দর লেগেছে এটা আমার। এটার মধ্যে চিয়া সিড ভিজিয়ে আরামসে খেতে পারবো।
আর এই দুটো কাপের সেট, আহা এটাও তো অসাধারণ, সাদার মধ্যে যে কোনো প্রিন্ট আমার ভীষণ পছন্দ হয়, এটাও ভাবছি নিয়ে যাব। আর দুজনে মিলে আরামসে ব্যালকনিতে বসে বসে চা খাবো। শীতকালে কিন্তু চা খাওয়া কফি খাওয়ার মজাই আলাদা। শীতের কথা ভেবে মনে হয় এই টপটা আমি পেয়েছি, ফুল স্লিভ টপ ভীষণ কাজে দেবে। আর এই ব্লু কালারের কুর্তিটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটা একটা উলেন কুর্তি, কালার কম্বিনেশনটা ভীষণ আইসুদিং। তাছাড়াও কিছু ক্যাশ পেয়েছি, বড়রা আমাকে কিছু ক্যাশ দিয়েছে, আর অনেকগুলো সেলিব্রেশন চকলেট পেয়েছি। এই হলো আমার বার্থডে গিফট, কেমন লাগলো জানাতে ভুলো না।